উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার দোরাদিন গ্রামে প্রথমবারের মতো শুরু হয়েছে উন্নত মানের রাসায়নিক মুক্ত ড্রাগন ফলের চাষ। এই অভিনব উদ্যোগ নিয়েছেন কলকাতার বাসিন্দা অথচ মাটির টানে গ্রামের প্রতি দায়বদ্ধ তপন মণ্ডল। তার প্রতিষ্ঠিত রত্নগর্ভা অর্গানিক ফার্ম ইতিমধ্যেই নজর কাড়তে শুরু করেছে কৃষি ও ফল ব্যবসায়ী মহলে। 2021 এবং 2022 সালে কলকাতার বাজারে ড্রাগন ফল দেখে প্রথম আগ্রহ জন্মায় তপনবাবু। তিনি জানান, ইউটিউব দেখে ফলটির চাষ পদ্ধতি সম্পর্কে ধারণা নেন এবং সেই থেকেই নিজের গ্রামে চাষের সিদ্ধান্ত নেন। অবশেষে 2023 সালের নভেম্বর মাসে তার নিজস্ব 3 একর জমিতে ড্রাগন ফলের চাষ শুরু করেন তিনি। তপনবাবুর কথায়, আমি রাসায়নিক মুক্ত পদ্ধতিতে উন্নত মানের ড্রাগন ফল উৎপাদন করছি। প্রতিটি ফলের ওজন প্রায় 500 গ্রাম বা তার বেশি, আর স্বাদেও এটি অসাধারণ। এতে রয়েছে ভিটামিন ও পুষ্টিগুণ, যা সাধারণ বাজারের ফল থেকে অনেক উন্নত। তিনি আরও জানান, তার বাগানের ফল ইতিমধ্যেই স্থানীয় ও আশপাশের ফল ব্যবসায়ীদের নজর কাড়ছে। অনেকেই সরাসরি ফোন করে যোগাযোগ করছেন এবং ফল সংগ্রহের আগ্রহ প্রকাশ করেছেন। ভবিষ্যতে এই ফল জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তেও পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে তার। বাজারে বর্তমানে ড্রাগন ফলের দাম 300 টাকা কেজি হলেও তিনি জানান, আমার ইচ্ছা এই উন্নত এবং স্বাস্থ্যকর ফল এলাকার সাধারণ মানুষের হাতের নাগালে পৌঁছে যাক ন্যায্য মূল্যে। তপনবাবু ইতিমধ্যেই আরও একটি নতুন বাগান তৈরির কাজ শুরু করেছেন, যেখানে আরও বেশি পরিমাণে ফল উৎপাদন সম্ভব হবে। এই উদ্যোগ শুধু কৃষিক্ষেত্রে নয়, এলাকার আর্থসামাজিক উন্নয়ন, স্বাস্থ্য সচেতনতা এবং গ্রামীণ কর্মসংস্থানেরও নতুন দিক খুলে দেবে।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, আমি রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্মের ওনার।
এটা কোন জায়গা?
এটা আপনার করণদিঘি থানার দুয়ারিন গ্রাম।
আমরা দেখছি এখানে প্রচুর ড্রাগন গাছ এবং অনেক ফল এসছে। তো আপনারা এই চাষ কিভাবে শুরু করলেন এবং কেমন লাভের আশা দেখছেন?
আমরা এইটা 2021-22 সাল থেকে আর কি দেখে আসছিলাম বিভিন্ন চ্যানেলে যে এরকম ড্রাগন ফল হচ্ছে। তার আগে আমরা বিস্তারিত অতটা জানতাম না। তো তারপরে আমরা খোঁজ খবর নেই এবং ফলটাও বাজারে পাওয়া যায় দেখে, কলকাতার বাজারে দেখেছি, তো খেয়েছি, ফলের স্বাদটাও ভালো খেতে এবং এর খাদ্য গুণাগুণও অনেক। তো সেটা চিন্তা করলাম যে আমাদের যখন জমি আছে আমরাও একটা চেষ্টা করি। তো সেইভাবে আমরা 2023 সালে নভেম্বর মাসে এই বাগানটা শুরু করি।
কত বিঘা লাগিয়েছে?
আমরা এটা 3 বিঘা, 1 একর মতো লাগানো আছে। এখন যেটা আমাদের ফল হচ্ছে এটা 1 একর মতো আছে। আরও নতুন একটা বাগান বাড়ানো হয়েছে এই বছরই।
মানে খরচ কেমন পার বিঘায়?
এটা আপনার একরে বলতে গেলে 12 লাখ টাকা মতো খরচা আছে। এবার গাছের উপরে আপনার ওই খরচাটা নির্ভর করে।
গাছ যে ধরনের গাছ হবে সেই হিসাবে। লোকাল গাছ হলে আপনার ফলের সাইজ যদি 200 গ্রাম 250 গ্রাম হয়, সেগুলো আপনি 20-30 টাকারও গাছ পেতে পারেন। আবার ভালো সাইজের ফল, যেমন আমাদের একটা জাত আছে যেটা 1 কেজির কাছাকাছি ওজন হবে, কিন্তু এখন আমাদের ওটা আসছে না, ওটা আরো এক বছর পর থেকে আমরা পাবো, যেহেতু নতুন গাছ। আমরা এখন 650, 650, 600 গ্রাম এরকম আমরা পাচ্ছি।
আপনার সার কি ব্যবহার করছেন?
সার আমরা টোটাল জৈবিক সার ব্যবহার করছি, আমাদের নিজস্ব তৈরি সিবান কম্পোস্ট, তারপর জীবামৃত, হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার ডাস্ট দিয়ে আমরা কম্পোস্ট তৈরি করছি।
আপনার যে ড্রাগন ফল ড্রাগন ফল আসছে, তার বাজার মূল্য আপনি কেমন আশা করছেন?
নিমখোল দিয়ে। দেখুন, অর্গানিকের একটা তো আলাদা ভ্যালু আছে, বিষমুক্ত, আমরা পেস্টিসাইড মুক্ত আপনারা পাচ্ছেন, তো তার একটা আলাদাই জায়গা। অ্যাকচুয়ালি আমরা এই বাগানটা করেছিও এক্সপোর্ট কোয়ালিটি এক্সপোর্ট করার জন্য, আমরা সেই গ্রেডটা মেনটেন করে চলছি। তো আমাদের সার্টিফিকেশানও হয়ে যাবে আশা করি। তো সার্টিফিকেশানটা হয়ে গেলে তখন আমরা এটা এক্সপোর্ট করতে পারবো। তো আশা করছি বাজারে তো 300 টাকা এমনি নর্মাল ফল বিক্রি হচ্ছে।
কোন কোন বাজার ধরছেন?
আমাদের এখানে কাছাকাছি লোকাল যেসব বাজারগুলো আছে, রায়গঞ্জে আছে আপনার, টুঙ্গিদিঘি, করণদিঘি আছে, তারপরে আপনার রসখোয়া আছে, এই বাজারগুলো, শিলিগুড়ি বাজারে যাচ্ছে, কলকাতায় আমাদের সঙ্গে কথা চলছে। এবং সরকারি যেসব অর্গানিক যে স্টলগুলো আছে রায়গঞ্জে আছে, এইসব স্টলে আমরা আর কি এই ফলগুলো দেওয়ার জন্য, হয়তো আমাদের ফলগুলো ওখানেও পাবেন। আমাদের ফলের গাছ স্টিকার আছে আমাদের কোম্পানির নাম দিয়ে, আপনারা দেখলে সেই ফলটা চিনতে পারবেন, রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম।